বাংলাদেশের ঢাকা শহরকে মসজিদের শহর বলা হয়। আমাদের এই বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি দেশ। আমাদের এই বাংলাদেশে প্রায় পঁচানব্বই শতাংশ মুসলমান বসবাস করে থাকেন। আর এই কারণেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে অনেক ঐতিহাসিক মসজিদ স্থাপন করা হয়েছে। কিছু কিছু মসজিদ সরকারের নিজ দায়িত্বে তৈরি করেছেন, এছাড়াও ব্যক্তি মালিকানায় অনেক সুন্দর সুন্দর মসজিদ আমাদের এই বাংলাদেশে রয়েছে। আর সেই মসজিদের মধ্যেই একটি ঐতিহাসিক মসজিদ হচ্ছে মমিন মসজিদ, অর্থাৎ কাঠের মসজিদ। এই মসজিদটি শুধুমাত্র কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই মসজিদের মধ্যে কোনো প্রকার লোহা কিংবা প্যারাক ব্যবহার করা হয় নাই, শুধুমাত্র কাঠ এবং কাঠের খিলান দিয়ে এই মসজিদটি তৈরি করা হয়েছে। এই মসজিদটির বয়স মিনিমাম একশো বিশ বছর। এখন পর্যন্ত মাথা উঁচু করে এই মসজিদটি দাঁড়িয়ে রয়েছে। এমনকি শোনা গেছে যে এই মসজিদটি দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র মসজিদ। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে এই মসজিদ সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস এবং বর্তমান আমি এই মসজিদটি দেখার জন্য পিরোজপুর জেলার মঠবাড়িয়া থানার বুড়িচর গ্রামে অবস্থান করছি। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এই মসজিদটি কি অবস্থায় আছে সেটার ভিডিও, এছাড়া মসজিদ সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। মমিন মসজিদ। মমিন মসজিদ বাংলাদেশের পিরোজপুর জেলার একটি স্থাপত্য। এটি দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের তৈরি শিল্প সমৃদ্ধ দৃষ্টিনন্দন মুসলিম স্থাপত্যকলা। সম্পূর্ণ কাঠের নির্মিত কারুকার্য, চারুলিপি খচিত এবং মসজিদটিতে কোনো ধরনের লোহা বা তারকাটা ব্যবহার করা হয়নি এবং এইসব কারুকাজে সম্পূর্ণ প্রাকৃতিক রং ব্যবহার করা হয়েছে। মমিন মসজিদের ইতিহাস। উনিশশো তেরো সালে মঠবাড়িয়ার বরিরচর গ্রামের মমিন উদ্দিন আকন নিজ বাড়িতে এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। একুশ জন কারিগর সাত বছরে এই মসজিদের নির্মাণ কাজ শেষ করেন। দুই হাজার তিন সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে সংরক্ষিত পুরাকীর্তি ঘোষণা দিয়ে এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়। দুই হাজার আট সালে মসজিদটির সংস্কার কাজ করা হয়। এই সময় লোহার ব্যবহার সহ মূল ডিজাইনের বেশ কিছু পরিবর্তন করা হয় বলে অভিযোগ রয়েছে। উল্লেখ্য, এই ধরনের কাঠের তৈরি মসজিদ একসময় ভারতের কাশ্মীরেও একটি ছিল, কিন্তু আঠারোশো পঁচাশি সালে ভূমিকম্পে সেটি ধ্বংসপ্রাপ্ত হয় বলে মঠবাড়িয়ার মমিন মসজিদই এই ধরনের একমাত্র নিদর্শনে পরিণত হয়। দূরের মসজিদে নামাজ পড়তে যেতে কষ্ট হয় বলে যুবক মমিন উদ্দিন আকন নিজ বাড়িতেই একটি মসজিদ নির্মাণের চিন্তা করলেন।
এই উপলক্ষে তিনি বিভিন্ন মসজিদ পরিদর্শনের মাধ্যমে সেইগুলোর ডিজাইন, চারুলিপি সম্পর্কে ধারণা অর্জন করলেন। বাংলাদেশের বেশিরভাগ মসজিদই তৈরি হয় ইট অথবা পাথর দ্বারা। এগুলোর বেশিরভাগই মুঘল আমলের তৈরি। এরই ধারাবাহিকতায় মমিনউদ্দিন আকন নিজে ইট ভাটায় ইট তৈরি করে মসজিদ নির্মাণ শুরু করলেন। কিছুদিন পর তিনি তার চিন্তাধারা পরিবর্তন করলেন এবং তিনি সম্পূর্ণ কাঠ দিয়ে মসজিদ তৈরি করার পরিকল্পনা করলেন। এই গ্রামে বেশিরভাগ বাড়ি তখন কাঠের তৈরি। এছাড়া গ্রামটি ছিল বিভিন্ন কাঠ, ফল গাছে পরিপূর্ণ। এই কারণে তিনি মসজিদের বিভিন্ন ধরনের গাছের পাতা, ফল ও আনারসের মতো ফলের ডিজাইন করার পরিকল্পনা করলেন। দুষ্প্রাপ্য লোহা কাঠ ও বার্মা সেগুন কাঠের উপর এসব ডিজাইন ব্যবহার করা হয় প্রাকৃতিক রং দিয়ে। যুবক মমিনউদ্দিন আকন তার আরবি ভাষা, ইসলামিক সংস্কৃতি ও চারুলিপির জ্ঞানকে এক্ষেত্রে কাজে লাগান। তিনি নিজে বসবাস করতেন গ্রামের একটি সাধারণ ঘরে এবং সাদামাটা জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। তিনি তৎকালীন বরিশাল জেলার স্বরূপকাঠি থেকে একুশ জন কারিগর এবং চট্টগ্রাম এবং বার্মা থেকে কাঠ সংগ্রহ করলেন। মসজিদটির পুরো পরিকল্পনা, নকশা ও চারুলিপির কাজ করা হয় মমিনউদ্দিন আকনের তত্ত্বাবধানে। মসজিদের প্রবেশদ্বারে একটি এবং মেহরাবে একটি চারুলিপির নকশা বসানো হয়। গত শতকের শেষের দুই দশক ধরে বৃষ্টির পানির কারণে এবং যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে মসজিদটির কারুকাজ ও রঙের ক্ষতি হতে থাকে। এই সময় মমিন আকনের নাতি মোহাম্মদ শহীদুল্লাহ বিভিন্ন পত্র পত্রিকায় মসজিদের প্রত্নতাত্ত্বিক মূল্য এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয়তা নিয়ে লেখালেখি করতে থাকেন। এই সময় তিনি মমিন মসজিদ স্মৃতি বিস্মৃত খাতা নামে একটি বই রচনা করেন, যার ফলে দুই হাজার তিন সালে সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে সংরক্ষিত পুরাকীর্তি ঘোষণা করেন। মমিন মসজিদের বিবরণ। একুশ জন কাঠ খোদাই মিস্ত্রি উনিশশো তেরো সাল থেকে কাজ শুরু করে শাল, সেগুন ও লোহা কাঠ ব্যবহার করে লোহাবিহীন এই অপূর্ব শিল্পকর্মটি কাজ উনিশশো বিশ সালে শেষ করেন। এটি ষোলো হাত দৈর্ঘ্য, বারো হাত প্রস্থ, পনেরো হাত উচ্চতা বিশিষ্ট মসজিদ। এর চারপাশের বেড়া তিনটি অংশে বিভক্ত। উপরে ও নিচে কাঠের কারুকাজ দিয়ে তৈরি করা হয়েছে দুটি পাট দিয়ে ডাবল বেড়া, ভিতরে একরকম বাইরে অন্যরকম ডিজাইন। ভিতরের কারুকাজ করা বেড়াটি খুলে আলাদা করা যায়। ইট দিয়ে নির্মিত অনুচ্চ নিরেট মঞ্চের উপর আয়তকার পরিকল্পনায় কাঠের জোড়াবদ্ধ বেড়া, খুঁটি সমর্থিত টিনের আটচালা ছাউনি বসিয়ে স্বল্প পরিসরে মমিন মসজিদ নির্মিত হয়েছে। কাঠের বেড়ার মধ্যে আকর্ষণীয় কারুকাজ বিধৃত হয়েছে। সেই কারুকাজের মোটিফেটাই পেয়েছে জ্যামিতিক বিন্যাসে ক্ষুদ্রাকার ফোকর, বরফি ফুলদানি, স্টাইলিশ কালিসহ বিরটের ডাটা, নস্তালিক চারুলিপি প্রভৃতি। দুই হাজার আট সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটির সংস্কার করে। মসজিদের বৈশিষ্ট্যতা।
বর্তমানে এটি দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের তৈরি মুসলিম স্থাপত্যকলা। সারা বাংলাদেশের সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে তালিকাভুক্ত মসজিদের মধ্যে যেগুলো বেশি গুরুত্ব বহন করে সেই সব মসজিদের ছবি জাতীয় জাদুঘরে প্রদর্শিত হচ্ছে। মঠবাড়িয়ার মমিন মসজিদের কয়েকটি আলোকচিত্র ছবি জাতীয় জাদুঘরে এখন পর্যন্ত সংরক্ষিত করা হয়েছে। বর্তমান মসজিদের এক্সক্লুসিভ দৃশ্য।
এই সেই মমিন মসজিদ, এই যে এখান থেকে বোঝা যাচ্ছে ভালো মতো, দেখছো কাঠের মসজিদ বোঝা যাচ্ছে এখান থেকে, তুমি দেখো, দেখো। আর ওই যে প্রতিষ্ঠাতার কবর। হ্যাঁ, পুকুরে আমি এই পর্যন্ত ছয় সাত বছর আসছে, বুঝছো? এই এলাকায় পুকুর তো দূরের কথা, আশেপাশেও নামে না, ভয় করে। তাও তো তুমি নামো। আমাকে কামে জানো, বুঝছো, পুকুর দেখলে ভয় লাগে যে মনে হয় কিছু আছে। আসসালামু আলাইকুম। এই সেই ঐতিহাসিক কাঠের মসজিদ, বাংলাদেশের বরিশাল বিভাগের পিরোজপুর জেলার মঠবাড়িয়া থানায় বুড়িরচং গ্রামে এই কাঠের মসজিদটি অবস্থিত। এই কাঠের মসজিদ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে। দেখেন এর ডিজাইনগুলো কত সুন্দর, এত সুন্দর ডিজাইন। এটা নির্মাণ করা হয়েছে মিনিমাম একশো থেকে দেড়শো বছর আগে। এটার যে প্রত্ন ডিজাইনগুলি করা হয়েছে সম্পূর্ণ মিনিমাম একশো বছর আগে। লোকমুখে শোনা গেছে যে এখানকার যে কাঠগুলো এগুলো আনা হয়েছে পিরোজপুর জেলার স্বরূপকাঠি থানার ওখান থেকে এই কাঠগুলো নেওয়া হয়েছে। খুব নামি, খুব দামি কাঠ। এর ভিতরের ভিতরের স্ট্রাকচারগুলো খুব অসাধারণ। এরকম স্ট্রাকচার আমি আমার জীবনে কখনো দেখিনি। তবে তবে দুঃখের বিষয়, এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে থাকা হলেও এখানকার পরিবেশ, তবে এখানকার যেগুলা রাস্তাঘাট সেগুলো একেবারে অবহেলিতভাবে পড়ে আছে। এটা যে কেন এখন পর্যন্ত এরকম পড়ে আছে সেটা জানি না। তবে যিনি এটা তৈরি করেছেন তিনি পাশেই এই যে তার কবরস্থান, যে এই মসজিদটি তৈরি করে তার কবর এটা।
বুঝছো? শুধু কাঠ দিয়ে তৈরি করা আছে এটা। আর দেখো সেটা, আরে দুঃখজনক বিষয়। নামাজ পড়বো না, তুমি শুরু করো। হুম, এই কাঠ দিয়ে তৈরি করা, এটা সম্পূর্ণ কাঠ। তুমি দেখো শুধু কাঠ, আর কিছু নেই এখানে, দেখছো তুমি? কাঠ ছাড়া কিছু, খালি উপরে টিনটাই শুধু। তো এত সুন্দর একটা মসজিদ আসলে, কিন্তু দেখো গেটটা নাই, একটা গেটও নাই। নামে মাত্রই প্রত্ন প্রত্নতত্ত্ব অধিদপ্তর, ভুয়া সব। এটা কেন এরকম করেছে কারণ দেখি কে প্রত্নতত্ত্ব অধিদপ্তর জানে এটা নিয়ন্ত্রণে নিয়েছে, তাহলে এখানকার এটা ঐতিহ্যপূর্ণ। তুমি নেটে সার্চ দাও যে মমিন মসজিদ বলে সার্চ দাও, দেখো ঠাস করে চলে আসবে নি, বুঝতে পেরেছো? বাংলাদেশে তো অনেক মসজিদই আছে। আমি প্রথম একদিন শুনলাম, হ্যাঁ, ভাবছি মনে হয় অনেক দূরে। তাই একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই এই মসজিদটা কোথায়? ওই আমার ডিলার, সে কয় কি ভাই অমুক জায়গা বুড়ির সং মঠ, এটা মঠবাড়ি থানার মধ্যে, কিন্তু ওই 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 ব্রিজের ওপারে কিন্তু ভান্ডারিয়া থানা, বুঝতে পেরেছো? দাদা হুজুর করে নামাজ। তো আমরা এখানে এখানে আসছি আজকে, এখানে নামাজ পড়বো, জোহরের নামাজ পড়ে আবার এখান থেকে চলে যাব। তবে কষ্টের বিষয়, মসজিদটির নামই দেখা আছে, দেখেন, বুড়িরচর ঐতিহ্যবাহী মমিন মসজিদ। মসজিদের প্রবেশদ্বার, রাস্তাঘাট সব কিছু এখন অবহেলিতভাবে পড়ে আছে, কিন্তু এটা কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে, কিন্তু একেবারে অবহেলিতভাবে পড়ে আছে। যে সরকার দিয়েছে একটা, পিরোজপুর জেলা মঠবাড়িয়া থেকে একটা কি দিয়েছে দেখেন, এই যে ঢোকার একটি রাস্তা, সেটাই বাঁশ বাঁশ কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, এটা একেবারে অবহেলিত হয়ে পড়ে আছে। শুনেছি বর্তমানে এখান থেকে কোনো প্রকার অনুদান আসে না, কিন্তু এইটা যে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে তার প্রমাণই দেখেন এখানে লেখা রয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এটা এই দেখেন লেখা আছে, দেখেন মমিন মসজিদ, প্রতিষ্ঠাতা মরহুম মৌলভী মমিন উদ্দিন আকন, তৎকালীন কাঁচা তৎকালীন কচা পোনা নদীর জলাধারে, যা তিনি বরিশাল রায়বাহাদুর অ্যাটেস্ট থেকে পেয়েছিলেন। এগারোশো উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠাতা, উনিশশো তিন থেকে এত মোট সাত বছর অবকাঠামো সম্পূর্ণ লোহাবিহীন কাঠের সকল প্রকার সেগুন, লোহা কাঠ, কাঠ সংগ্রহ মায়ানমার, ত্রিপুরা, আসাম কাঠমিস্ত্রি। ওরে বাবা, সংগ্রহ করেছে মায়ানমার, ত্রিপুরা, আসাম থেকে কাঠ সংগ্রহ করা হয়েছে। কাঠমিস্ত্রির সংখ্যা বাইশ জন, যা স্বরূপকাঠি থেকে আগত। ওরে আল্লাহ। আঙ্কেল, এই মসজিদের বয়স কত? উনিশশো পাঁচ। কোনো ব্যক্তি প্রকৃতির কোনো রকম ধ্বংস বা অনির্দিষ্ট করলে যা এর কোনো বিরোধী ধ্বংস নিকলে করলে বা চিহ্ন দাগ কাটলে সাতষট্টি সালের চোদ্দ নং প্রকৃতি আইনের উনিশ ধারার অধীনে তিনি সর্বাধিক এক বছর পর্যন্ত জেল, জরিমানা অথবা উভয় প্রকার। ওরে বাবা, পরিবেশটা দেখেন একেবারে জরাজীর্ণভাবে পড়ে আছে, একেবারে ধ্বংসের দ্বার। একশো উনিশশো পাঁচ সালে এটা তৈরি করা হয়েছে, তাতে বোঝা যাচ্ছে একশো উনিশ বছর এই মসজিদের বয়স, কিন্তু দেখেন একেবারে নগণ্যভাবে পড়ে আছে, চারিদিকের পরিবেশ একেবারে জগ। সে দেখেন প্রবেশদ্বার, ঢোকার পথটা কিভাবে অবহেলিতভাবে আছে। তো আসছে যখন নামাজটা পড়েই নি। এই যে আমার এক ভাই নামাজ পড়তেছে, মমিন মসজিদে নামাজ পড়তেছে। তো মমিন মসজিদে নামাজ পড়েও শান্তি যে একটা ঐতিহাসিক জায়গায় নামাজ পড়তে আসছি, নামাজ পড়লাম জহরের নামাজ। তো আমরা দুজন আসছি অনেক দূর থেকে, এখানে নামাজ পড়ে একটা স্মৃতি।
না, এখান থেকে পিছনে তো বোঝা যাচ্ছে, কিন্তু সামনে তো বোঝা যায় না যে এটা মসজিদ। এই মসজিদের বয়স একশো উনিশ বছর মিয়া। আর এই কাঠ কোন থেকে আনছে সেখানে দেখেছ, লেখা তো দেখে পড়েছ, মায়ানমার। হুম হুম ওই তো উনি, ওই তো লেখাই রয়েছে ওই তো মরহুম মমিন উদ্দিন, এই উনি এটার প্রতিষ্ঠাতা। হ্যাঁ, বাইশ জন স্বরূপকাঠি থেকে বাইশ জন মিস্ত্রি নিয়ে এসে এটা করে হয়েছে, বুঝছো? এটা এখান থেকে বোঝা যাচ্ছে, সামনে থেকে কিন্তু বোঝা যায় না, দেখছো? এই সেই ঐতিহাসিক মমিন মসজিদ। আরে আল্লাহ, ওর মানে কবর দুইটা না? না একটা? না না, ওই ওনার স্ত্রীর কবর ওখানে, ওই কি বেগম গোলবান, হ্যাঁ গোলবানু বেগম, আর হচ্ছে তো মরহুম মমিন উদ্দিন আকন, ওই দুজনের কবর। তাহলে একশো উনিশ বছর হলে তো তাই তো মনে হয় অনেক বয়স। ওরে বাবা। হ্যাঁ, কে কোনটা? উনিশশো তিপ্পান্ন সালে মারা গেছে স্ত্রী একাশি। আরে বাবা, মানে এটা উনিশশো পাঁচ সালে বাইশ জন মিস্ত্রি স্বরূপকাঠির থেকে নিয়ে আসছে, নিয়ে এসে মায়ানমার, বার্মা আর কোত্থেকে যেন কাঠ সংগ্রহ করছে। চিন্তা করেছো তুমি? মানে এইসব কাঠগুলো সব নদী পথে নিয়ে আসছে, বুঝছো? নিয়ে এসে তারপরে করছে। কিন্তু এটা বিষয়টা হচ্ছে কি, দেখো পরিবেশ, রাস্তাঘাট সবই কিন্তু নগণ্য, ঠিক না? প্রত্নতত্ত্ব অধিদপ্তর নামেই, কামে নাই।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে দক্ষিণ এশিয়ার মধ্যে একটি মাত্র কাঠ দিয়ে তৈরি মসজিদ, সেটি হচ্ছে মঠবাড়িয়ার মমিন মসজিদ। এই মসজিদটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে লোহাবিহীন, তারকাটাবিহীন একটি মসজিদ। শুধুমাত্র কাঠ এবং কাঠের খিলান দিয়ে এই মসজিদটি তৈরি করা হয়েছে। কোনো প্রকার লোহা, কোনো প্রকার তার কাটা ব্যবহার করা হয়নি। অবশ্য দুই হাজার আট সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদটি সংস্কার করার সময় কিছু লোহা তার কাটা ব্যবহার করেছেন, এরকমই অভিযোগ রয়েছে। তবে তারা বলছেন যে কোনো প্রকার লোহা ব্যবহার করা হয় নাই, কিন্তু ওখানকার স্থানীয় লোক বলছে যে লোহা ব্যবহার করা হয়েছে এবং ডিজাইনের অনেক পরিবর্তন করা হয়েছে। আর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে বর্তমান এটি দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের তৈরি মুসলিম স্থাপত্যকলা, অর্থাৎ দক্ষিণ এশিয়ার মধ্যে এরকম মসজিদ আর একটিও নাই। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে বর্তমানে এই মসজিদটি খুবই অবহেলার মধ্যে পড়ে রয়েছে। এই মসজিদে যাওয়ার জন্য ভালো কোনো রাস্তা নেই, আশেপাশে সব সময় পানি থাকে, এক কথা নিচু এলাকা থাকার কারণে সব সময় পানি এবং কাদা থাকে, আর ওখানে যাওয়ার মতো ভালো কোনো রাস্তা কিংবা ভালো কোনো যোগাযোগ ব্যবস্থা নাই। তো বর্তমান সরকারের রিকোয়েস্ট করব এবং স্থানীয় এমপিকে রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই মমিন মসজিদ বাংলাদেশের একটি ইতিহাস, অর্থাৎ দক্ষিণ এশিয়ার মধ্যে একটি ইতিহাস। আর এই মসজিদটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব এবং যোগাযোগের ব্যবস্থা যদি ভালো হয় তাহলে অবশ্যই প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন ভ্রমণ পিপাসু মানুষ এই মসজিদটি দেখার জন্য একবারের জন্য হলেও আসবে। তাই বর্তমান প্রশাসন এবং সরকারের রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই অবহেলাপ্রাপ্ত এই মসজিদটি দেখভালের দায়িত্ব এবং ভালো একজন মানুষ এখানে নিয়োগ দেওয়ার মর্জি করছি। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।